একটা জিনিস খেয়াল করবেন, বারবার আমি একটা জিনিস এই ভিডিওতে বলছি, আপনার রাগ, মানসিক চাপ, উদ্বেগ হাঁটুর ব্যথা কিন্তু আপনার বাড়াবে। শান্ত আনন্দপূর্ণ পরিবেশে থাকুন। প্রতিদিন একটা নির্দিষ্ট টাইমে গভীর ঘুম, মানে শুয়ে থাকা নয়, ডিপ স্লিপ দরকার। নিজের হাঁটুর জোর না থাকলে তাহলে সোজা হয়ে দাঁড়ানো যাবে না, কেউ আপনাকে সাহায্যও করবে না। বুঝতে পারছেন আমি কি বিষয় নিয়ে বলছি? হাঁটুর সমস্যা বা হাঁটুর ব্যথা নিয়ে আজকে আমি বলবো। আপনি কি হাঁটুর ব্যথায় কষ্ট পাচ্ছেন? তাহলে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। আমি একজন যোগা টিচার হিসেবে আমি আপনাদের এই হাঁটুর ব্যথার সমাধান দেব। কি কি আসন করবেন, কি কি করবেন না, এবং কি খাদ্যাভ্যাস এবং লাইফস্টাইল কেমন থাকা উচিত। একটা সময় ছিল যখন বয়স্ক মানুষদের হাঁটুর ব্যথায় কষ্ট হতো, কিন্তু এখন আর বয়স্ক হওয়ার দরকার নেই। এখন যে কোনো বয়সের নারী পুরুষ এই হাঁটুর ব্যথায় কষ্ট পাচ্ছেন। কারণটা কি জানেন? স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি, খাদ্যাভ্যাস, লাইফস্টাইল আমাদের আর বয়সকে উড়িয়ে দিয়েছে। যে কোনো বয়সের মানুষ এই হাঁটুর ব্যথায় আক্রান্ত। আমি Kamal Sarkar, Motbinimoy Yoga চ্যানেল থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত এবং প্রণাম। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না, কারণ আপনাদের কাছে ওটাই আমার পারিশ্রমিক। আচ্ছা, ভেবে দেখুন তো আপনার হাঁটুর ব্যথা কেন হয়েছে, কি কারণে হয়? দেখুন, কমন কতগুলো ব্যাপার আছে। যেমন ধরুন আপনার হাঁটুতে আঘাত লাগলো, আপনি অত্যধিক পরিশ্রম করলেন, অত্যধিক হাঁটলেন, আপনার যে নর্মাল শিডিউল সেখান থেকে অতিরিক্ত পরিমাণে আপনি প্রেশার দিলেন হাঁটুকে, তাহলে চাপ দেবেন না, অতিরিক্ত হাঁটুর উপর যেন চাপ না পড়ে সেটা খেয়াল রাখতে হবে। আঘাত, ইনজুরি, আর হচ্ছে প্রদাহ, ইনফ্ল্যামেশন, কোনো কারণে জ্বালা যন্ত্রণা হওয়া। আর সবচেয়ে যেটা কমন কারণ সেটা হচ্ছে arthritis, বা আমরা যেটাকে বলি বাংলায় বাত, বাতের ব্যথা। অতিরিক্ত স্ট্রেসে আছেন, মানসিক চাপ আছে আপনার, চিন্তা ভাবনায় জর্জরিত, আপনার কিন্তু শরীরে ব্যথা হবে, হাঁটুর ব্যথা হবে, এটা খেয়াল রাখবেন। ঘুম হচ্ছে না, সেটাও আপনাকে মানসিকভাবে বিব্রত করবে। আপনাকে কিন্তু একটা আনন্দময় পিসফুল পরিবেশে থাকতে হবে। আপনি যদি খুব স্ট্রেস টেনশনময় পরিবেশে থাকেন তাহলে কিন্তু আপনার হাঁটুর ব্যথা সারা খুব মুশকিল। এবং বিশেষ করে এই যে ধরুন arthritis এর যে সমস্যাগুলো হয়, সেখানে আমরা সবসময়ই বলি যে আপনাকে কিন্তু একটা স্ট্রেস ফ্রি লাইফে থাকতে হবে। স্ট্রেস ফ্রি লাইফে থাকতে গেলে কি করতে হবে?
খাদ্যাভ্যাস ঠিক করতে হবে, লাইফস্টাইল ঠিক করতে হবে। লাইফস্টাইল তো আমি আগেই বললাম, একটা আনন্দময় পরিবেশে থাকতে হবে। আর খাদ্যাভ্যাস কি না, অতিরিক্ত হাই প্রোটিনযুক্ত খাবার, মাছ, মাংস, ডিম, এই জিনিসগুলোকে একটু অ্যাভয়েড করতে হবে। আপনি স্প্রাউটেড যে সমস্ত মুগ, কলাই এগুলো যেগুলো আছে সেগুলো খান, আপনার হাঁটুর ব্যথা ভালো থাকবে। হাঁটুর ব্যথা যদি হয় আপনার, তাহলে কিন্তু সেই সময় রেস্ট দেবেন, কোনো বেন্ডিং করবেন না। যে বেন্ডিংয়ে যে আসন করলে আঘাত লাগতে পারে, যন্ত্রণা বাড়তে পারে। আপনি ধরুন আমি যোগা টিচার, আপনাকে আমি একটা ভিডিও দেখাচ্ছি, আপনার হাঁটুর ব্যথা আছে, আপনার খুব ব্যথা, আপনি এই ভিডিওটা দেখেই আসন শুরু করলেন, না, সেটা করবেন না। আসনে আমাদের একটা কথা বলা হয়, স্থির সুখম আসনম। মহর্ষি পতঞ্জলি আমাদের বলে গেছেন স্থির সুখম আসনম। আপনার স্থিরতা থাকবে এবং একটা আসনে সুখানুভূতি থাকবে। আপনি যখনই কোনো আসন করছেন কিন্তু আপনার কোনো সুখানুভূতি নেই, যন্ত্রণা হচ্ছে, আরও কষ্ট বাড়ছে, তখন কিন্তু আপনার সেটা আসন নয়, শরীরকে যন্ত্রণা দেওয়া। এটা কিন্তু খেয়াল রাখবেন। বিশেষ করে যে বেন্ডিংগুলো, ধরুন উৎকটাসন করছেন, চেয়ার পশ্চার যেটাকে বলে, আপনি এই যে ধরুন আমি এই যে বসে আছি বজ্রাসনে, এগুলোও করবেন না। পদ্মাসন আপনি এগুলোও করবেন না যদি হাঁটুর মানে খুব ব্যথা বাড়ে। পবন মুক্তাসন করছেন, পবন মুক্তাসনে আমি একটু বাদেই দেখাবো আপনাদের যে আসন প্রাণা, যে আসনগুলো আপনাদের করা দরকার আর যেগুলো অ্যাভয়েড করবেন, সেগুলো যদি আপনারা লক্ষ্য রাখেন তাহলে কিন্তু ভালো থাকবেন। আপনারা হাঁটুর ব্যথার জন্য কমন কতগুলো এক্সারসাইজ আছে সেগুলো আপনারা করবেন রেগুলার। যেমন ধরুন আপনি এইরকম হাঁটু ছড়িয়ে বসেছেন, বসে আপনি এই পাটাকে, পায়ের পাতা দুটো সামনে নিতে হবে, নিলাম, তারপর আবার পিছনে টানলাম, আবার সামনে নিলাম, আবার পিছনে টানলাম। একটা জিনিস খেয়াল রাখবেন, এটা কিন্তু দায়সারাভাবে করলে হবে না, একদম যত জোরে পারবেন আপনার সাধ্যের মধ্যে এই পায়ের পাতা দুটোকে সামনে নিয়ে আসতে হবে। আবার যতটা সম্ভব পিছনে, এই কাপ মাসেলের স্ট্রেস পড়বে, এই এই পায়ের মাসেলগুলো কিন্তু অ্যাক্টিভেটেড হবে, হাঁটুর টান হবে, এই কাপ মালাই চাকিটাও আপনার উপকৃত হবে, বুঝতে পারবেন। এটা দশ বার করে করুন, খেয়াল রাখবেন। এই জাস্ট এমনি এমনি করলেন হয়ে গেল, আপনি পরে বললেন না দাদা এটা কিন্তু আমার কোনো উপকারে লাগেনি। একদম সিরিয়াসলি দশ বার, one one two two three three four four, এই যে ধৈর্য ধরে করা। এরপরে কি করবেন, ওয়ান টু। দেখুন আমি কিন্তু দায়সারাভাবে এমনি এমনি করতে পারি না, আমি কিন্তু পুরো ঘোরাচ্ছি পাটাকে। One two three four. দেখবেন যখন অভ্যাস করবেন, যদি এখনই আমার সাথে অভ্যাস করেন তাহলে দেখবেন এই পুরো পায়ের মাসলগুলো কীরকমভাবে স্ট্রেচিং হচ্ছে, কি অসম্ভব চাপ পড়ছে। নিজেরা করে দেখুন। এই যে করছেন দশ বার, আবার ঠিক রিভার্স অ্যাকশন করুন উল্টো দিকে, ওয়ান টু থ্রি, দশ বার মানে দশ বার, পনেরো বার মানে পনেরো বার করুন, করলেই উপকার পাবেন। হাঁটুর ব্যথা, এই মাসলগুলো কী হবে, অ্যাক্টিভেশন হবে, আপনার ব্লাডের সার্কুলেশনটা বাড়বে। নিয়মিত করতে হবে, একদিন করলেন দুদিন করলেন না, সেটা হবে না। আপনি এই পাটাকে টানুন, ওয়ান টু three four five, দশ বার করুন। আমি তো পাঁচবার দেখিয়ে দিলাম আপনাকে, এটা দশ বার করুন। One two three four five, আমি পাঁচবার করলাম, আপনি দশ বার করবেন, পনেরো বার করবেন। এটা হলো। এবার দুটো পা একসাথে আনবো, ওয়ান টু three four five. পাটাকে আপনি এইভাবে, মানে একদম লাস্টে এই পোর্শনে সরি, আবার এমনি এই এক দুই এক দুই, ভিতরে যতটা সম্ভব আনবেন, এক দুই এক দুই। আমি একটু আগে বলছিলাম যে বেন্ডিংগুলোও অ্যাভয়েড করতে হবে সাবধানে। ধরুন আমি পাটা তুললাম, পবন মুক্তাসন করব, এই যে টানছি এটা এইখানে ধরে টানবো না, তাহলে কিন্তু চাপটা বেশি পড়বে, কিন্তু আমাকে পবন মুক্তাসনও করতে হবে। আমি কি করব, এইখানে হাত দেব, এই দেখুন থায়ের নিচে হাত দিয়ে এটাকে টানবো। আপনি এখন করে দেখুন আমার সাথে, দেখুন এটা কত রিল্যাক্সেশনে থাকছে, কত আরাম বোধ করছেন। আবার আপনার পবন মুক্তাসনও হচ্ছে। এইভাবে নিয়ে আসলেন, এই এই নিচে হাঁটুর নিচে পাটা রেখে থাই মাসেলটাকে টানুন। এরপরে আপনারা দেখছেন শবাসনে রিল্যাক্সেশন। হাঁটুর ব্যথা থাকলে আপনার জয়েন্ট রিল্যাক্সেশন খুব গুরুত্বপূর্ণ। আমি শবাসনে শুয়ে পড়েছি, খুব গুরুত্বপূর্ণ যেটা এই শবাসনে রিল্যাক্সেশন। হাঁটুর ব্যথায় যারা ভুগছেন, সারাদিন কাজকর্ম করলেন, একটা সময় নির্দিষ্ট সময়ে শরীরটাকে না একবারে সম্পূর্ণ ঢিলা ছেড়ে দিন, রিল্যাক্সড, জয়েন্টগুলো শিথিল করে দিন। এই জয়েন্ট রিল্যাক্সেশন খুব গুরুত্বপূর্ণ, কোনো রকম চাপ রাখবেন না। এইভাবে শবাসনে শুয়ে পড়ে হাঁটু, এই যতগুলো জয়েন্টস আছে সব জয়েন্টসগুলোকে রিল্যাক্স করে দিন, দেখবেন খুব খুব আরাম পাবেন। এবারে আপনাকে আর একটা জিনিস দেখাবো, যেমন নিস্পন্দ ভাব। ধরুন আপনি যখন খুব শরীর ব্যথা বেদনা আছে, হাঁটুতে ব্যথা আছে, তখন এই কোনো দেওয়ালে বা কোনো জায়গায় পা ছড়িয়ে দিয়ে আপনি চোখ বন্ধ করে একদম স্থির হয়ে বসে থাকুন, মানে একদম নড়বেন না। দু মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিট, যেন আপনার শরীরে কোনো শক্তি নেই, একদম কোনো রকম নড়াচড়া, কোনো রকম কোনো মুভমেন্ট থাকবে না। দেখুন ভীষণ আরাম পাবেন। যে কোনো পশ্চারে একভাবে বসে থাকবেন না। ধরুন আপনি বসে আছেন, দীর্ঘক্ষণ বসে না বসে থাকবেন না, একটু হাঁটাহাঁটি করুন। যোগব্যায়ামের পাশাপাশি জীবনযাত্রারও বেশ কিছু পরিবর্তন আপনার দরকার। যেমন ধরুন পর্যাপ্ত বিশ্রাম করলেন, বিশ্রাম দরকার আছে। দাঁড়িয়ে বেশিক্ষণ কাজ করবেন না, যখন দাঁড়াবেন তখন ওয়েটটা কিন্তু সবসময় যেন দু পায়ে সমানভাবে থাকে। ধরুন একদিকে হেলে বা এক পায়ে দাঁড়িয়ে আপনি কাজ করছেন, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করছেন, এটা কিন্তু ক্ষতিকারক। শুধু দাঁড়িয়ে নয়, বসে বসেও কাজ করা উচিত নয়। আপনি দীর্ঘক্ষণ কাজ করে হাঁটুর উপর চাপ পড়লে যেমন ক্ষতিকর, আবার আপনাকে কিন্তু হাঁটতেও হবে, হাঁটা চলাও করতে হবে, মুভমেন্টে থাকতে হবে, না হলেও কিন্তু আপনার হাঁটুর ব্যথা বাড়বে, সেটা কিন্তু খেয়াল রাখবেন। আপনি ধরুন ট্রেনে করে যাচ্ছেন, একটা লম্বা জার্নিতে যাচ্ছেন, আপনি পাটাকে ঝুলিয়ে বসেছেন একভাবে, দেখবেন পাটা ফুলে যেতে পারে বা পায়ে যন্ত্রণা হতে পারে, হাঁটুর ব্যথা বাড়তে পারে। বা বাড়িতেই আপনি বসে আছেন, ট্রাভেলে যাচ্ছেন না, বাড়িতে বসে আছেন, বাড়িতে আপনি পাটাকে একটু এলিভেট করে দিন। ধরুন আপনি বসে আছেন, আপনি একটা সামনে চেয়ার বা কোনো উঁচু একটা তক্তা রেখে আপনি সেইখানে পাটাকে রাখুন, যেন আরাম থাকে। সব কিছুর মূল হচ্ছে খাবার দাবার। আপনি যে কি খাচ্ছেন সেটা কিন্তু বিশাল ভূমিকা নেয়। যেমন ধরুন সিজনাল শাকসবজি যেমন খাবেন, ফল কিন্তু আপনাকে খেতে হবে, অঙ্কুরিত শস্য যেগুলো সেগুলো আপনি খেতে পারেন।
এগুলো খেলে কী হবে, আপনার হাঁটুর ব্যথা ভালো থাকবে। হাঁটুর ব্যথায় ধরুন আপনার হঠাৎ করে কোনো আঘাতে, আঘাতজনিত কারণে ব্যথা হয়েছে বা অন্য যে কোনো কারণেই ব্যথা হতে পারে, আপনি কিন্তু কোল্ড কম্প্রেস করতে পারেন। আপনি কিন্তু ফ্রিজ থেকে বরফ বের করে ডাইরেক্ট বরফ লাগাবেন না, কোনো টাওয়ালে জড়িয়ে আপনি হালকা সেক দিতে পারেন। বরফটা প্রথমে দেবেন, আর ধরুন আঘাত লেগে হয়েছে কোনো ব্যথা, তখন কিন্তু আপনি হট কম্প্রেস করতে পারেন। সেটা কিন্তু আঘাত লাগার সাথে সাথে হট কম্প্রেস চলবে না, ওটা একদিন দুদিন বাদে আপনি হট কম্প্রেস করতে পারবেন। এই যে ঠান্ডা গরম সেক, এটা প্রয়োজন অনুযায়ী আপনি ব্যবহার করবেন। আর একটা জিনিস খেয়াল করবেন, বারবার আমি একটা জিনিস এই ভিডিওতে বলছি, আপনার রাগ, মানসিক চাপ, উদ্বেগ হাঁটুর ব্যথা কিন্তু আপনার বাড়াবে। শান্ত আনন্দপূর্ণ পরিবেশে থাকুন। প্রতিদিন একটা নির্দিষ্ট টাইমে গভীর ঘুম, মানে শুয়ে থাকা নয়, ডিপ স্লিপ দরকার। মানসিক চাপ, উদ্বেগ, রাগ, ইমোশন কন্ট্রোলের মধ্যে রাখতে অনুলোম বিলোম প্রাণায়াম করুন, ডিপ ব্রিদিং করুন, ভীষণ কাজে লাগ কাজ দেবে। আর যেটা করবেন, ভ্রামরী প্রাণায়াম করবেন, তাতে আপনার ঘুমটা ভালো হবে। আমি আশা করি একটা কমপ্লিট কভারেজ দেওয়ার চেষ্টা করলাম আপনাদের। এর বাইরেও অনেক কিছু আছে, কারণ এইটুকু নির্দিষ্ট সময়ের মধ্যে সব কিছু বলা তো সম্ভব নয়। আমার যেগুলো মনে হলো আমি এগুলো বললাম। আরও অনেক আসন আছে যে আসনগুলোতে আপনার উপকার হবে। আপনাদের যদি কোনো বিশেষ কোনো মতামত থাকে বা আপনার যদি আরও কিছু জানার থাকে, কমেন্টস বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আমি একটা জিনিস আপনাদের রিকোয়েস্ট করব, ধরুন কোনো বিষয়ে ভিডিও বানাতে হবে, আপনারা কিন্তু সেই বিষয়টা দেবেন এবং যে বিষয়ে ভিডিও বানাতে হবে সেখানে ধরুন একটা মিনিমাম একটা নাম্বার অফ কমেন্টস যদি থাকে, ধরুন পঞ্চাশটা একশোটা, এইগুলো যদি থাকে তাহলে আমি বুঝবো এটা আপনাদের ডিমান্ড আছে। ধরুন কেউ একটা ব্যক্তিগত রিকোয়েস্ট করলেন, সেটা রাখা সম্ভব হয় না অনেক সময়, অনেক সময়তেই। সুতরাং আপনারা কিন্তু কমেন্টসটা আমি দেখব, নিড কী আছে, কতটা প্রয়োজন আছে, কতগুলো কমেন্টস আসছে, তার উপরে নির্ভর করছে যে আমি সেই বিষয়ে আমিও উৎসাহ পাবো। যদি কমেন্টস বেশি আসে আমিও উৎসাহ পাবো ভিডিও বানানোর ক্ষেত্রে। তাহলে আপনারা এই ভিডিওটা তো দেখলেন, মতামত অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Motbinimoy Yoga চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।